যশোর সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। মঙ্গলবার বেলা এগারোটায় প্রেস ক্লাব যশোরের শহীদ আর এম সাইফুল আলম মুকুল মিলনায়তনে এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বক্তৃতা করেন প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু, ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ বিপুল, মহিলা ভাইস চেয়ারম্যান জোসনারা মিলি, নির্বাচনের প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট মোশাররফ হোসেন ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট গাজী আব্দুল কাদির। সঞ্চালনা করেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক নিয়ামতুল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাবেক সভাপতি একরামুদ্দৌলা প্রমুখ। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তৌহিদ চাকলাদার ফন্টু বলেন, তার ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান শাহিন চাকলাদারের অসমাপ্ত কাজ সম্পন্ন করতে তিনি চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। তিনি সাংবাদিকদের সহযোগিতা কামনা করেছেন।
আপনাদের প্রতি মত বিনিময় সভার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে উনত্রিশে মে যে উপজেলা নির্বাচন নির্বাচন।
সেই নির্বাচনের প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু, তিনি নির্বাচন করার জন্য কোনো স্থির সিদ্ধান্ত ছিল না। মাঠের কর্মীরা, সর্বস্তরের মানুষ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং মাঠ পর্যায়ের কর্মীরা একটা তৃণমূল পর্যায়ে মিটিং করে সকলের দাবি ছিল যে ফন্টু চাকলাদার এবার উপজেলা পরিষদের প্রার্থী হবে। সেটা বিবেচনা করে আমাদের আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন এবং আমাদের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার ক্যান্ডিডেট হিসেবে তাকে ঘোষণা দিয়েছেন। আপনারা ইতিপূর্বে অবহিত হয়েছেন যে নির্বাচনের নমিনেশন দাখিল করার পরে প্রতীক বরাদ্দ নিয়ে কালকে যে বিষয়টা আপনারা জেনেছেন যে প্রথমেই একই প্রতীক দুইজন চেয়েছিল, সেখানে যে লটারি হয়েছে সেই লটারি ফন্টু চাকলাদার লটারিতে যেটা চেয়েছিল।